বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের জন্য ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশন অর্থাৎ TRLM থেকে যে নতুন নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, আজ যে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কারা কারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং কোন কোন পোস্ট রয়েছে, যোগ্যতা কী চাওয়া রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশন কী রাখা হয়েছে এবং স্যালারি কত দেওয়া হবে, কবে থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে ডিসকাস করব। তো তোমরা এখানে প্রথমে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে এখানে চলে আসবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করে কিন্তু তোমরা এই পেজে চলে আসবে, ঠিক আছে। আসার পর তোমরা নিচের দিকে স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার পর তোমরা এখানে যে একটি সেকশন রয়েছে আপডেট বলে, এই সেকশনটি রয়েছে, এই এই সেকশনে আসার পর তোমাদের কিন্তু এখানে কিন্তু যে দু নাম্বার অপশন রয়েছে, এই দু নাম্বার অপশনে কিন্তু তোমাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে যে পিডিএফটি ওপেন হবে সেই পিডিএফ নিয়ে কিন্তু আজকে আমরা ভিডিওর মাধ্যমে ডিসকাস করব। তো প্রথমে আমরা এখানে পিডিএফটি ডাউনলোড করে নেব। তো এই হচ্ছে সেই নোটিফিকেশন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেব, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট এবং প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ Government of Tripura State Mission Management Unit Tripura Rural Livelihood Mission Rural Development Department থেকে কিন্তু এই অ্যাডভার্টাইজমেন্টটি পাবলিশ করা হবে, ঠিক আছে। এখানে কিন্তু টোটাল যে তোমরা পোস্ট দেখতে পাচ্ছ, টোটাল কিন্তু এখানে কিন্তু চৌষট্টি চৌষট্টিটা টোটাল পোস্ট কিন্তু দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং তোমার তোমরা কিন্তু এখানে টোটাল সতেরোটা ক্যাটাগরিতে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে প্রথমে কোন কোন পোস্ট রয়েছে আমরা সেই ডিটেলসগুলি আলোচনা করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথমে কিন্তু এখানে institution building and capacity building, এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যোগ্যতা কিন্তু গ্র্যাজুয়েশন অ্যান্ড পোস্ট গ্র্যাজুয়েট রাখা হয়েছে, এক্সপিরিয়েন্স কিন্তু ফাইভ ইয়ার্স রাখা হয়েছে, ঠিক আছে। টোটাল পোস্ট কিন্তু এখানে পাঁচটি রাখা হয়েছে। তারপর এখানে social inclusion and social development পোস্টে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই করতে পারবে। সেম কিন্তু তোমাদের কিন্তু যোগ্যতা রয়েছে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট, ঠিক আছে। এক্সপিরিয়েন্স কিন্তু ফাইভ ইয়ার্স রাখা হয়েছে। তারপর এখানে কিন্তু তিনটি পোস্ট কিন্তু টোটাল রাখা হয়েছে। তারপর এখানে কিন্তু তোমরা ফাইন্যান্সিয়াল ইনক্লুশন ব্যাংক অ্যাকাউন্টে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে বা পোস্ট গ্র্যাজুয়েশন হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। মিনিমাম ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স রাখা হয়েছে। এখানে নাম্বার অফ পোস্ট রাখা হয়েছে তিনটি, ঠিক আছে। তারপর এখানে ফার্ম লাইভলিহুডস এগ্রিকালচার হর্টিকালচার, এখানে চেইন ডেভেলপমেন্ট অ্যান্ড মার্কেটিংয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল পোস্ট কিন্তু এখানে আটটি রাখা হয়েছে এবং এক্সপিরিয়েন্স এবং এডুকেশন কোয়ালিফিকেশন কিন্তু সেম রাখা হয়েছে, ঠিক আছে। তারপর non farm livelihood micro enterprise promotion bamboo hand bomb, ঠিক আছে। এখানে কিন্তু ফুডে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে টোটাল পোস্ট কিন্তু আটটি রাখা হয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স কিন্তু সেম রাখা হয়েছে। তারপর এখানে livestock, veterinary science, dairy এক্সপেক্টে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। পোস্ট বা পোস্ট গ্রাজুয়েশন পাস করে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল পোস্ট কিন্তু এখানে আটটি রাখা হয়েছে, ঠিক আছে। তারপর এখানে ফিসিকালচারে এখানে ফিশারিতে নিয়োগ করা হবে, আটটা পোস্ট রাখা হয়েছে। ইন্স্যুরেন্সে এখানে অনেকগুলিতে পি যেমন P M J J B Y, P M S B Y, A P ওয়াইতে এখানে ইন্স্যুরেন্সে কিন্তু লোক নিয়োগ করা হবে, একটি পোস্ট রাখা হয়েছে। তারপর এখানে নলেজ ম্যানেজমেন্ট অ্যান্ড কমিউনিকেশন এখানে কিন্তু লোক নিয়োগ করা হবে। ট্রান্সলেটর ইংলিশ বেঙ্গলি ককবরক হিন্দি, ঠিক আছে। Content script writer English Bengali ককবরকে তোমরা এখানে কিন্তু লোক নিয়োগ করা হবে, দুইটি পোস্ট রাখা হয়েছে। গ্রাজুয়েট বা পোস্ট গ্রাজুয়েশন পাস করে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স রাখা হয়েছে, ঠিক আছে। তারপরে এখানে মনিটরিং এভলিউশনে এখানে দুইটা পোস্ট রাখা হয়েছে। মিসে এখানে দুইটা পোস্ট রাখা হয়েছে। তারপরে এখানে লিগ্যাল অ্যাডভাইজারে দুইটা পোস্ট রাখা হয়েছে। যতগুলি এখানে ক্যাটাগরি রয়েছে সবগুলিতে কিন্তু গ্রাজুয়েট বা পোস্ট গ্রাজুয়েশনে গ্রাজুয়েট করা থাকলে, কোয়ালিফিকেশন থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার সাথে সাথে কিন্তু তোমাদের কিন্তু এখানে ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে সমস্ত ক্যাটাগরি করা হবে। ইঞ্জিনিয়ার মেকানিক্যাল এখানে লোক নিয়োগ করা হবে, মার্কেটিংয়ে লোক নিয়োগ করা হবে, এগ্রি বিজনেসে এখানে লোক নিয়োগ করা হবে। সমস্ত ক্যাটাগরিতে কিন্তু এখানে গ্রাজুয়েট পোস্ট গ্রাজুয়েট রাখা হয়েছে, ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স রাখা হয়েছে। তারপর এখন ডিসকাস করব যে তোমরা এখানে অ্যাপ্লাই কি করে কি করে করবে। এখানে তোমরা এই যে পিডিএফটি দেখতে পাচ্ছ, এই পিডিএফটি ফিল আপ করার পর তারপর তোমাদের কিন্তু একটি সাইডে গিয়ে তোমাদের কিন্তু ইমেলে কিন্তু এখানে সাবমিট করতে হবে। কিন্তু এখানে যে ইমেল দেওয়া রয়েছে এই ইমেলে কিন্তু তোমাদের কিন্তু সেন্ড করতে হবে, ঠিক আছে। তোমাদের যে এখানে লাস্ট ডেট দেওয়া রয়েছে এখানে বলা রয়েছে যে application should submit application starting from পনেরো ছয় দুই হাজার চব্বিশ থেকে কিন্তু শুরু হয়ে গেছে, যার লাস্ট ডেট এখানে উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ রাখা হয়েছে, ঠিক আছে। তারপর এখানে বলা হয়েছে যে তোমরা যদি এখানে যারাই এখানে অ্যাপ্লিকেশন করবে তাদের যদি এখানে কোয়ালিফিকেশন বা এক্সপিরিয়েন্স যদি না থাকে তাহলে কিন্তু তোমাদের কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশন এখানে কিন্তু রিজেক্ট করে দেবে।
যতটুকু পেরেছি আমরা অবশ্যই চেষ্টা করেছি তোমাদের বুঝিয়ে দেওয়ার। যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারবে, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে এবং তোমরা যদি চাও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো, নিচে লিঙ্ক দেওয়া থাকবে। আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে, দেখা হবে একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।